নমস্কার ভিউয়ার্স, Vivid Bipulের পক্ষ থেকে আপনাদের স্বাগত। ভিউয়ার্স, আজ শুভ রামনবমী। রামনবমী প্রীতি ও শুভেচ্ছা আপনাদের জন্য রইল। আশা করি সবাই ভালোভাবে আজকের দিনটা উদযাপন করবেন, এটা আমি আশা রাখছি। রামনবমী একটা বিশেষ, রামকে নিয়ে একটা বিশেষ আবেগের জায়গা হিন্দু সনাতনীদের ভেতরে তো রয়েছেই। এখানে তো মানে তর্ক বিতর্কে আমাদের যাওয়ার কোনো প্রশ্নই ওঠে না। শ্রীরামচন্দ্র সবার জন্য, তাকে রিসেন্টলি একটা মন্দিরও প্রতিষ্ঠা করা হলো তার জন্য অযোধ্যাতে, সেটা সবাই আপনারা জানেন। আমাদের হিন্দুদের সবার কাছে একজন আরাধ্য দেবতা শ্রীরামচন্দ্র, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। তো ভিউয়ার্স, আপনারা সবাই আনন্দ করুন, এনজয়মেন্ট করুন। আজকে আপনাদের সময় আমি বেশি নষ্ট করব না, দীর্ঘায়িত করছি না, আমি সংক্ষেপে বলি। কোনো রকম অশান্তির ভেতরে জড়াবেন না, কারো উস্কানিতে পা দেবেন না। বন্ধুত্ব, শান্তি, সম্প্রীতি সবাই বজায় রাখুন। হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, আমরা সবাই ভাই ভাই। সবাই মিলে সামিল হতে হবে, সবাই মিলে আনন্দ করতে হবে। এই বার্তা আপনাদের কাছে আমি পৌঁছাতে চাই। এখানে কোনো রকম শ্রেণী বিন্যাস করার ব্যাপার নাই। ঈশ্বর এক এবং অদ্বিতীয়, এটা তো আমরা সবাই জানি। সুতরাং এখানে কোনো রকম উস্কানিমূলক প্ররোচনায় পা দেবেন না। সবাই শান্তিপূর্ণভাবে এনজয় করুন। বিগত বৎসরগুলিতে আমরা যা দেখে এসেছি, যেটা কোনোদিনই আশা করা যায় না, সেসব ঘটনা হয়েছে। এবার আমি আশা করব যে আমার ভিউয়ার্সরা সবাই ভালো থাকবে, ভালোভাবে উদযাপন করবেন, আনন্দ ফুর্তি করবেন এবং আমাকে কমেন্ট করে জানাবেন যে কে কীভাবে আজকের দিনটি উদযাপন করছেন। ভিউয়ার্স, আজ এই পর্যন্ত রইল। পুনরায় আপনাদের আমি হার্দিক অভিনন্দন জানাই। শ্রীরামচন্দ্রের চরণে শতকোটি প্রণাম জানাই।
মা বাসন্তীর চরণে শতকোটি প্রণাম জানাই। আগামীকাল অন্য টপিকস নিয়ে একটু বিস্তারিত আলোচনা করব। সেই পর্যন্ত আপনারা অপেক্ষায় থাকুন। আজ এই পর্যন্ত রইল ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন। Good bye.